কারণ আমরা আমাদের ওপিনিয়ন না দেই, কোর্টের ওপিনিয়ন না দেই। উনি এক্স্যাক্ট কি বলেছিলেন এটা আমরা ট্রাইব্যুনালে ভার্বাটিভ পড়ে শুনিয়েছি এবং আমরা একটা পেন ড্রাইভ ট্রাইব্যুনালে জমা দিয়েছি যেখানে ওই টকশোটা ডাউনলোড করে করা আছে, সেটি ট্রাইব্যুনাল বাজিয়ে শুনিয়েছেন, আমরা শুনেছেন। উনি তার একটা ছোট এক্সট্রাক্ট আমরা বলছি। ওই ভলিউম ওখানে উনি বলছেন, Fazlur Rahman সাহেব বলছেন যে আমি প্রথম দিন থেকেই বলছি এই কোর্ট আমি মানি না। উপস্থাপক প্রশ্ন করছেন, মিডিয়া কি জানতে পারেনি? উনি তার উত্তরে বলছেন, সবাই জানে, জানবে না কেন? আমার ইউটিউব শোনেন, আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না। ইউটিউবে বলেছি, টকশোতে বলেছি, যদি না বলে থাকি এখন বললে আমার ভুল, আমার মাফ চাইব। প্রতিদিন বলছি এই বিচার আমি, এই কোর্টের বিচার আমি মানি না। আরও বলছেন উনি, এই কোর্টের গঠন প্রক্রিয়া বলে এই কোর্টের বিচার, এই কোর্টে বিচার হইতে পারে না। এই কোর্টে যারা বিচার করতেছে আমার ধারণা এদের মধ্যে, এদের ভেতরে একটা কথা আছে। এছাড়াও আরও অনেক ডিফেমেটরি বক্তব্য উনি দিয়েছেন। আমরা শুধু কোর্ট নিয়ে উনি যতটুকু কথা বলেছেন সেটুক ট্রাইব্যুনালের সামনে পড়েছি, আর এছাড়াও আরও অনেক কথা উনি যেটা বলেছেন সেটা ট্রাইব্যুনালে বাজিয়ে শোনানো হয়েছে। আর টোটাল 49 মিনিটের টকশোটা আমরা ট্রাইব্যুনালে দাখিল করেছি। আপনি কি প্রশ্ন করছিলেন?
বলছিলাম যে একজন ব্যক্তির এই বিচার মানা না মানায় কি আসে যায়। আরেকটা বিষয় হলো, যদি উনি কখনো ডিফেন্ড করতে চান যে ওনার যে বক্তব্য তার পক্ষে যদি কোনো যুক্তি উপস্থাপন করতে চায়, তাহলে তার কোনো সুযোগ এই আইনে আছে কিনা?
এই আইনের 11(4) বলা আছে যে এই ধরনের অ্যাক্ট যদি কোনো ব্যক্তি করে থাকে তাহলে তার বিরুদ্ধে ট্রাইব্যুনাল একটা প্রসিডিংস ইস্যু করে তার বিরুদ্ধে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং আর্থিক জরিমানা করতে পারবেন। এই আইনের রুলসের 45-এ বলে দেওয়া আছে যে এই সব কিছু প্রসিডিং শুরুর আগেই তাকে একটা নোটিশ করে ডেকে আনতে হবে ট্রাইব্যুনালে এবং ওনার বক্তব্য শুনবেন। তো যদি এই প্রসিডিং শুরু হয় তাহলে অবশ্যই তার স্থায়ী, অস্থায়ী এবং তার যতগুলো জানা ঠিকানা আছে তার মাধ্যমে উনি এটা জানতে পারলে উনি এসে এই ট্রাইব্যুনাল বক্তব্য দিবেন। অর্থাৎ এই আইনে তার বক্তব্য শুনতেই হবে।
আরেকটা অংশ ছিল যে কোনো ব্যক্তির এই রায় মানা না মানায় বা ট্রাইব্যুনাল না মানা না মানায় কোনো আসে যায় কিনা আমাদের।
এটা অবশ্যই একটা ডিফেমেটরি স্টেটমেন্ট। একজন আসামি বলতে পারেন যে আমি এই রায়ে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমি এগ্রিভড, আমি এর বিরুদ্ধে appeal করব, কিন্তু রায় মানি না, এই কথা বলাটা স্পষ্টভাবে contempt of Court, এটা আমরা মনে করি।
উনি শুধু টেলিভিশন না, অন্যান্য বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেলও বলছে, আমরা যেটা দেখলাম।
এটা ট্রাইব্যুনাল সিদ্ধান্ত হবে। জি,
তো উনি এই বিএনপির একজন আলোচিত নেতা, সামনে যেটা স্যার বলছিলেন যে মনোনয়নও পেয়েছেন।
ওনার
বিএনপি তো এই আন্দোলনের, এই জুলাই আন্দোলনের অন্যতম বড় স্পিরিট, একটা শক্তি। তাদের নেতা এই ধরনের বক্তব্য দিচ্ছেন এবং খুব দৃঢ়ভাবেই দিচ্ছেন কেন?
আচ্ছা, ওনার স্টেটমেন্টের মধ্যেই আছে, এই স্টেটমেন্টের মধ্যেই আছে যে আমি এটা প্রথম না, আমি শুরু থেকেই বলে আসছি এই ট্রাইব্যুনাল মানি না।
মানে বিএনপি,
তার মানে আপনার কথাই সাপোর্ট করছে যে উনি প্রথম থেকেই বলে আসছেন যে উনি এটা মানেন না, এবং যার কারণে উনি কিছুদিন আগে দল থেকে বহিষ্কার হয়েছিলেন।
হ্যাঁ,
কেন উনি এটা বলছেন? পদ স্থগিত হয়েছিল। আর এই বক্তব্য আপনি যে প্রশ্নটা করেছেন এর উত্তরটা মনে হয় তার পার্টি সঠিকভাবে দিতে পারবে যে কেন উনি এটা বলছেন বা কেন তার বিরুদ্ধে।
আপনারা কি অভিযোগ শুধু সুনির্দিষ্ট ওনার বিরুদ্ধে এনেছেন নাকি ওভারঅল উপস্থাপক?
না না, আমরা সুনির্দিষ্টভাবে শুধু উনার উপরে এনেছি, কারণ এই কথাটা উনি বলেছেন।
মানে আমি বেঁচে গেছি। Thank
এটা কি সবাই একটা বার্তা দিতে চান আরো যারা
অভিযোগ তো ঠিক হয় নাই,
না, আমরা শুধু বলতে চাই যে এই ট্রাইব্যুনাল এর যে আইনটা আছে সেই আইন আমরা যথাযথভাবে সবার ক্ষেত্রে প্রয়োগ করব।
কালকে অ্যাডভোকেট ফজলুর রহমানের টক শো শিডিউল বেড়ে যাবে।
অভিযোগ তো ঠিক হয় নাই।
you.
টক শো সব সরাইতে বলবে নাকি আবার?
না, আমার দিলে বেশ করবো।
না।
বলছে এই শোটা সব সরাই দিতে বলবে আবার মিডিয়া আসতে সব দ্রুত।
লাইটটা খোলো, লাইটটা খোলো।
আচ্ছা, আজকে।